Hello everyone, welcome back to my YouTube channel with another video. আজকের ভিডিওটা যে রিক্রুটমেন্টটা আমি ডিসকাস করব সেটা এসেছে বন্ধন ব্যাংক থেকে। ত্রিপুরার বন্ধন ব্যাংকের বিভিন্ন শাখায় বিভিন্ন পোস্টে অনেকগুলি ভ্যাকেন্সি আছে। তো তোমরা যারা ইন্টারেস্ট আছো এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েট ইন এনি স্ট্রিম। তো এনি স্ট্রিমে যারা গ্র্যাজুয়েট করা আছো তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। পোস্টগুলি হলো clerk, relationship manager, assistant manager. এই পোস্টগুলিতে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অপশান আছে, সেখানে চুজ করে জয়েন আছে যাও, ক্লিক করে তোমাদের বায়োডাটা ফিল্ড আপ করো। তারপর তোমাদেরকে কল করা হবে, তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো তোমাদের এজ লিমিটটা হতে হবে টোয়েন্টি ওয়ান টু ফোরটি ইয়ার্সের মধ্যে হতে হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আর ইনফরমেশনটা তোমাদের কাজে লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Thank you for watching.